পরিমাণ লোকজন ওরা আনার চেষ্টায় আছে এবং আসা শুরু হয়েছে, তাতে ঢাকা শহর পুরোটা অবরুদ্ধ করে ফেলার একটা প্ল্যান আছে, ম্যাসাকার করবে। এমনও হইতে পারে যে জানাজার আগে বা পরে সর্বপ্রথম আক্রান্ত হবে হয়তো হাদিকে দাফন দেওয়ার আগে ওনার লাশ ধরে ওনারা শপথ নেবেন। বিপ্লবী সরকার হয়তো হাদির লাশকে সামনে রেখেই ঘোষণা হবে।
ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটা চক্র। জানাজার নামে লোক সমাগম ঘটিয়ে এরা মূলত ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে চেষ্টা করবে।
বাংলাদেশে কি সার্জিক্যাল স্ট্রাইক আসন্ন? 20শে ডিসেম্বর ফেরত যাচ্ছেন জোবায়দা রহমান, তাহলে 21শে ডিসেম্বর কি হতে যাচ্ছে? জরুরি অবস্থা জারি। এখন কথা হচ্ছে কে কোথায় কোন দিক দিয়ে পালাবেন?
এবার যদি ভারত ঢোকে তাহলে আগামী 1.5 বছর 2 বছরের আগে কিন্তু ফেরত বেরোবে না। আমি বহু আগে বলেছিলাম, ভারত যদি একবার ঢোকে তাহলে 1.5 থেকে 2 বছরের আগে ভারত বেরোবে না ওখান থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবং গোয়েন্দা রিপোর্ট সহ যা আছে তাতেও বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে আপনারা আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেই স্ট্যাটাসে কি লিখেছে জানেন? যে আগামীকাল জানাজায় কেউ কোনো ব্যাগ বা ভারী বস্তু নিয়ে যাইতে পারবেন না, উপরে ড্রোন চালাইতে পারবেন না। তার মানে ওনাদের কাছেও রিপোর্ট আছে যে কালকে বিশেষ কিছু ঘটছে এবং কালকে যে পরিমাণ লোকজন ওরা আনার চেষ্টায় আছে এবং আসা শুরু হয়েছে, তাতে কালকে ঢাকা শহর পুরোটা অবরুদ্ধ করে ফেলার একটা প্ল্যান আছে, ম্যাসাকার করবে। এমনও হইতে পারে যে জানাজার আগে বা পরে সর্বপ্রথম আক্রান্ত হবে হয়তো জাতীয় সংসদ ভবন, মানে জাতীয় সংসদ ভবনের যেসব চেয়ার টেবিল এখনো আছে এগুলো সব হয়তো জ্বালিয়ে দিবে, হয়তো সব হয়তো জ্বালিয়ে দেবে, প্ল্যানিং আছে যেটা। আর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ম্যাসাকার করবে, ম্যাসাকার করে একটা ভীতিকর পরিস্থিতি হবে। এবং তার আগে হাদিকে দাফন দেওয়ার আগে ওনার লাশ ধরে ওনারা শপথ নেবেন। বিপ্লবী সরকার হয়তো হাদির লাশকে সামনে রেখেই ঘোষণা হবে, হাদির লাশকে সামনে রেখেই বিপ্লবী সরকার ঘোষণা হওয়ার সম্ভাবনা 99%। আর যদি সেটা হইতে না পারে তাহলে ঢাকা শহরে ম্যাসাকার করে হলো রাতের ভিতরে ওনারা এই বিপ্লবী সরকার ঘোষণা করবেন। এমনও হতে পারে যে আগামীকাল এই ঘোষণা দেওয়ার আগে বা হাদিকে যারা হত্যা করেছে, উত্তেজক বক্তব্য, হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে পালিয়ে যাওয়ার জন্য পুলিশ আর্মি সহযোগিতা করেছে, এই করেছে সে করেছে বলে কালকে হয়তো কিছু কিছু থানা আবার আক্রমণ হবে ঢাকা শহরে, কিছু কিছু পুলিশকে হয়তো আবার উল্টে লটকে আগুন জ্বালানো হবে। লেখা রাখেন, এইসব ঘটনার প্ল্যান আছে, যার কারণে সারা দেশ থেকে ওরা লোকজন আইনা এই কাজ করতেছে। আর ওদের যে প্ল্যান, সেই প্ল্যানে যদি কালকে এগুলো করা সম্ভব না হয়, যদি সেনাবাহিনীর গন্ডগোলের কারণেও সম্ভব না হয়, তাহলে হয়তো আগামীতে আরও দুই একজনের লাশ ফেলাই হলে এটা চেষ্টা করা হবে। এবং এই চেষ্টা ওরা যতক্ষণ পর্যন্ত একটা বিপ্লবী সরকার গঠন করতে না পারবে এই চেষ্টা চলবে। এতে বাংলাদেশের কি হইল না হইল, মানুষ মরল, দোকান ভাঙলো, লুট হইল, সেটাতে কারো কোনো দায় দায়িত্ব নাই। সুতরাং তারা যেই নামাজে জানাজার স্থান দিয়েছে মানিক মিয়া এভিনিউতে, ওখানে জানাজা হবে, ওয়েল অ্যান্ড গুড, ভালো সুন্দর জানাজা হবে, জানাজার তো মানুষ শান্তিপূর্ণ হয়, সেইখানে অশান্তি হবে এইটা প্রধান উপদেষ্টাকে কিভাবে বুঝলেন? কেন উনি ড্রোন উড়াইতে মানা করলেন? কেন উনি ব্যাগ নিয়ে আসতে মানা করলেন? তার মানে ওনারাও আঁচ করছেন। এনএসআই ডিজিএফআই অলরেডি বুঝে ফেলেছে যে কি হইতে পারে। আজকের উদিচির যে অফিসটা জ্বললো এটাতেও বুঝেন, আজকে রাতের ভিতরে আরো কি কি কোথায় কোথায় জ্বলে সেটাও দেখতে থাকেন। এটা হচ্ছে দেশকে আগে একটা উত্তপ্ত পরিস্থিতি করবে। আজকে রাত থেকে কালকে সকাল 12টা পর্যন্ত মানুষজন ঢাকা শহর যখন বিভিন্ন জেলা থেকে এই মৌলবাদীরা আইসা যখন একযোগ হবে, এরপরেই ঘটনা ঘটবে।
আগামী 20শে ডিসেম্বর ফেরত যাচ্ছেন জোবাইদা রহমান, তাহলে 21শে ডিসেম্বর কি হতে যাচ্ছে? জরুরি অবস্থা জারি। কিছু কিছু সূত্রের মারফত ভাই জানতে পারলাম বাংলাদেশে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বা শিল্প কারখানা ব্যবসায়ী যে সকল ভারতীয়রা রয়েছে তাদেরকে নাকি তাদের দেশে ফেরত যাওয়ার কথা বলা হয়েছে, মানে শুনেছেন, জানি না এখন পর্যন্ত। তাহলে 21শে ডিসেম্বর বাংলাদেশে বা তার কখন এখন যদি দক্ষিণ এশিয়ার কোনো দেশ সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে তাহলে সেটা আমার মনে হয় না যে কোনো অপরাধের কিছু হবে। এখন কথা হচ্ছে কে কোথায় কোন দিক দিয়ে পালাবেন, চিন্তা ভাবনা কি কিছু করেছেন, কোন দিক দিয়ে রাস্তা বা কোন দিকে ছুটবেন? এমন দেখুন, এই যে একটা গোল চক্কর আছে, এই গোল চক্করের এই ভিতরের অংশটা আপনার বাংলাদেশ, এই যে দেখছেন গোলটা, এই জায়গাটা একটু ফাঁকা রাখছে, এই জায়গাটা ফাঁকা আছে, এই যে গোলটা যেখানে রাখা, এই গোল চ্যাপ্টারটা হচ্ছে এই চতুর্দিকে হচ্ছে ভারত, এই মাঝখানে হলো বাংলাদেশ, এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা দিয়ে মায়ানমার যাওয়া যায় সাঁতরে সাঁতরে, এই গাড়িতে না, নদীর ভিতরে হাতড়ে হাতড়ে যাইতে হবে। হ্যাঁ, এখন মায়ানমারের সাথে আবার মারামারি কিন্তু ফন্দাফন্দি লাগাই দিয়েছেন, কারণ মায়ানমার বর্তমান ক্ষমতা হচ্ছে সেনা শাসিত জান্তা সরকার। অন্যদিকে সেই জান্তা সরকারকে অ্যাটাক করার জন্য মায়ানমারের যে রাখাইনের রোহিঙ্গা বা আরাকান আর্মি, সেই দেশে যারা কি বলে রাষ্ট্রদ্রোহী যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে আবার ডেভিল ইউনূস সরকার বা এই দেশেরই জঙ্গিরা তাদেরকে আশ্রয় দেওয়া, মানে তাদের অস্ত্রের ঝনঝনিয়ে অস্ত্রের সহযোগিতা করা, ট্রেনিং দেওয়া। এবং কিছুদিন আগেও দেখলাম যে কক্সবাজারে তাদের যে উপরে বুট শুট যে পড়ে অস্ত্র রাখা যেগুলো ওটি, এগুলো সহ 1600 সহ ধরা পড়ছে একটা ট্রাক, এই আশ্রয় দেওয়া। এখন কোন দিক দিয়ে যাবেন? সম্প্রতি সময় গতকালকে পুরো দেশ জুড়ে যেভাবে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনে অ্যাটাক করা, ভারতের সেভেন সিস্টার নিয়ে হুমকি, ভারত রাষ্ট্রকে নিয়ে হুমকি, ভারতের রানিং প্রধানমন্ত্রীকে নিয়ে যেভাবে হেয় প্রতিপন্ন অপমানজনকভাবে কথা বলা, গতকালকে ময়মনসিংহ একজন হিন্দু মানুষকে তাকে প্রথমে তাকে ভারতীয় নাগরিক বা ভারতীয় দালাল বা ভারতীয় ব্যক্তি আখ্যায়িত করে হিন্দু বলে, এই কারণেই, শুধুমাত্র হিন্দুর কারণে, সংখ্যালঘুর কারণে তাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। তাকে পিটিয়ে হত্যা করার পরবর্তী যখন দেখছে সে মারা গেছে, তখন সেখানে বলা হয়েছে সে ধর্ম অবমাননা করেছে। তার পরিবারের বক্তব্য অনুযায়ী যেটা দেখলাম ভিডিওতে, যে তিনি একটা বাটন ফোন ব্যবহার করতো, কখনো তার ফেসবুক এটা সে বুঝতো না, সে এতটা অশিক্ষিত ছিল বা সহজ সরল মনা গ্রাম অঞ্চল। তো সে তো কি বলে ধর্ম অবমাননা করেছে, কি করে কি করেছে, কি বলেছে, কোন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ধর্ম অবমাননা আসছে, এই জিনিসটা এখন মধ্যে কেউ কি জানতে পেরেছেন বা জেনেছেন? একজন মানুষকে নির্মমভাবে শুধু হিন্দু বলে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার পরে তাকে রশিতে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো। এখন এই অবস্থার পরে এবং হাই কমিশন অফিসে অ্যাটাক করে, এখন ভারত সহ বা আদার্স দক্ষিণ এশিয়ার কোনো দেশ যদি ভারতে এই যে সন্ত্রাসী জঙ্গিবাদ এবং এই চরমপন্থী কট্টরপন্থীদের বিরুদ্ধে যদি কোনো সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে, আমার মতে, আমার ছোট্ট জ্ঞানে সেটা কোনো অপরাধের হবে না। কেননা সেই দেশে যে সন্ত্রাসবাদ হয়েছে, আজকে তো ইউক্রেনে যে রাশিয়া যেভাবে অভিযান কেন চালাচ্ছে, সন্ত্রাসবাদের জন্য না, দখল বা সেই দেশের সন্ত্রাসীদের বিরুদ্ধে না। বাংলাদেশকে আর কতটা নির্মমতা হইলে আপনারা বলবেন যে এখানে সন্ত্রাসবাদে জঙ্গিবাদের আখড়ায় পরিণত হয়েছে। ডেভিল ইউনূস হাতে গোনা 10-15 জন মানুষের সাথে নিয়ে এই স্বাধীনতা বিরোধী, এই টিটিপির জঙ্গি এবং সন্ত্রাসী, এদের মাধ্যমে মূলত আজকে পুরো দেশটাকে একটি জাহান্নামের স্বর্গরাজ্য, জঙ্গিদের সন্ত্রাসীদের স্বর্গরাজ্যে পরিণত করেছে ডেভিল ইউনূস। ইভেন আমাদের 54 বছর আগে যে পরাজিত যারা ছিল আমাদের দেশে, যে দেশটা পরাজয় বরণ করেছিল, সেই দেশটাকে প্রতিহিংসার শিকার হয়ে আজকে ওদের দেশের মতো ভিক্ষার দেশে পরিণত করার জন্য বাংলাদেশের এই জনগণ, বাংলাদেশের এই সাধারণ নিরহ মানুষকে এক একজনকে ট্যাগ দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আমি কোনো বিচার বহির্ভূত হত্যাকে সাপোর্ট করি না। হাদির কি শুধু পরিবার আছে? হাদির মা বাবা, তার জীবন আছে, আর কারো জীবন নাই, আর কারো পরিবার নেই, মা বাবা নাই। আজকে হাদির জন্য যেভাবে আপনারা কান্নাকাটি করে পত্রিকা, বাংলাদেশের সুনামধন্য পত্রিকা দুইটাকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হলো, একজন জলজন্ত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তাকে আগুন ধরিয়ে দেওয়া হলো, তার পরিবারের কথা কেউ কি একবার চিন্তা করেছেন? কই, সে কি মানুষ না? সে কি মানুষ ছিল না? আজকে দেখুন ডেভিল ইউনূস কতটা জঘন্য নিকৃষ্টতম ব্যক্তি। সে বলতেছে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকার পাশে সরকার আছে, কিন্তু একজন যারা নাশকতা করেছে, লুট করেছে, আগুন ধরেছে, অগ্নি সন্ত্রাস করেছে, যারা ময়মনসিংহের মানুষ হিন্দু ভাইটাকে যারা নির্মমভাবে হত্যা করছে, কাউকে গ্রেপ্তারের বিষয়ে কোনো কথা বলেছে, কোনো নির্দেশনা দিয়েছে? এইটা কিন্তু সে দেয় নাই, সে প্রশ্রয় দাতা। এটা দ্বারা প্রমাণ হয় এর সবগুলো লিডার ডেভিল ইউনূস, আর কেউ না। সাথে তো যে সন্ত্রাসী, জঙ্গিবাদ, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী ওরা তো আছেই। আবার দেখেন মজার বিষয়, বিনোদন কি, এই স্বাধীনতা বিরোধী এখন বিভিন্ন জায়গায় অমুক জায়গায় মারা হয়েছে, আমরা প্রতিবাদ জানাই, অমুক জায়গায় পোড়াই দেওয়া হয়েছে, আমরা প্রতিবাদ জানাই। সাপ হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, মানুষ কি কিছুই বুঝে না, নিজেদেরকে মহাজ্ঞানী পণ্ডিত মনে করেন।
বিষয়টা আরো গুরুত্বপূর্ণ, সেটি হলো যে প্রথম আলো এবং ডেইলি স্টার এখন কি মামলা করেছেন? কেন এখন পর্যন্ত ডেইলি স্টার বা প্রথম আলো থেকে মামলা করা হলো না, করা গেল না? এই যে সবগুলো বিষয় হাদির।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।